ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. فأعوذ بالله من الشيطان الرجيم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, পবিত্র মাহে রমজানের আজকের এই পবিত্রতম দিনে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমাদের নিয়মিত ধারাবাহিক দার্স আমরা শুরু করছি। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের নেক দোয়ার বরকতে মহান মাবুদের রহমতের ওসিলায় আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় মুসল্লিবৃন্দ, আমরা আলোচনা করছিলাম পবিত্র কোরআন শিক্ষার গুরুত্ব ও ফজিলত। আজকেও আমরা সেই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। পবিত্র কোরআন এমন একটি কিতাব, এমন একটি মহাগ্রন্থ, আল্লাহ প্রদত্ত এমন একটি সর্বশেষ মানব জাতির মুক্তির সনদ, যেই কিতাব একজন ব্যক্তি, একটা পরিবার যখন তার ঘরে, তার পরিবারে, তার বাসায় যখন নিয়মিত চর্চা করবেন, নিয়মিত তেলাওয়াত করবেন, এগুলো নিয়ে তারা পরস্পর ডিসকাশন করবে, সেই বাড়িতে কখনো শয়তান প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের ঘর বাড়িগুলিকে গোরস্থান বানিও না, কারণ ইন্না শাইতানা ইয়ানফুরু মিনাল বাইত, নিশ্চয় শয়তান সেই ঘর থেকে পালিয়ে যায়। আল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, অর্থাৎ সূরা বাকারা সহ পবিত্র কোরআন যে বাসায় নিয়মিত পড়া হয়, তেলাওয়াত করা হয়, যে বাসায় নিয়মিত চর্চা হয়, সে বাসাতে শয়তান প্রবেশ করতে পারে না। ফলে সে বাসা বা সে ঘরটি তখন জান্নাতি ঘর হয়ে যায়। পবিত্র কোরআন এমন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ কিতাব, এমন মহিমান্বিত কিতাব যে এই কিতাবকে যারা পড়াশোনা করবে, পড়বে, স্টাডি করবে, কম্প্রিহেন্সিভ স্টাডি করবেন এবং সেটা বাস্তব জীবনে আমল করার চেষ্টা করবেন, তাহলে এই কিতাব আসমানে থাকবে তার জন্য পুঁজি এবং জমিনে তার জন্য সম্মান আল্লাহ বয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ বলছেন, আলাইকা বিতেলাওয়াতিল কোরআন, তোমরা পবিত্র কোরআনকে নিয়মিত তেলাওয়াত করবে, ফাইন্নাহু নূরুল লাকা ফিল আরদ, কারণ এই কিতাব হচ্ছে তোমার জমিনে এমন একটি নূর বা আলো তোমাকে দিবে যার মাধ্যমে তুমি সত্য মিথ্যাকে পার্থক্য করে তুমি চলাফেরা করতে পারবেন। ওয়া যুখরুন লাকা ফিস সামা, এবং এই কিতাব হবে, এই তেলাওয়াতটা হবে তোমার পরকালে সঞ্চয় বা পুঁজি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআন হেফজ করার সম্মান মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলছেন যে মাসালুল্লাযী ইয়াকরাউল কোরআন ওয়া হুয়া হাফিজুন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং কোরআনকে হেফজ করে, মুখস্থ করে, লাহু মা সাফারাতিল কিরামিল বারারা, সে অবশ্যই পরকালে সম্মানিত ফেরেশতাদের সঙ্গে থাকবেন। ওয়া মাসালুল্লাযী ইয়াকরাউল কোরআন, আর যে ব্যক্তি কোরআন পড়ে, ওয়া হুয়া ইয়াতাআহাদু ওয়া হুয়া আলাইহি শাদীদুন, কিন্তু সেটা পড়তে গিয়ে তার কাছে খুব কঠিন মনে হয়, ফালাহু আজরান, তাহলে তার জন্য ডবল পুরস্কার রয়েছে। ঠিক একই ধরনের অন্য একটা হাদিস আল্লাহ বলেছেন, আল মাহিরু বিল কোরআনে মা সাফরাতিল কিরামিল বারারা, যারা কোরআনের মাহির, যারা কোরআনের পণ্ডিত, কোরআন যারা পড়ে, বোঝে, অর্থ বোঝে, জানার চেষ্টা করেন, কোরআন অনুযায়ী আমল করেন, তারা কিয়ামতের দিন সম্মানিত ফেরেশতাদের সঙ্গে থাকবেন। ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, আর যারা কোরআন পড়ে কিন্তু কোরআন পড়তে গিয়ে মুখের মধ্যে জড়তার কারণে তারা সঠিক করে উচ্চারণ করতে পারে না, তারপরও বারবার কষ্ট করে উচ্চারণ করার চেষ্টা করেন, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডবল পুরস্কার নিয়োজিত রেখেছেন, ডবল পুরস্কার আল্লাহ তাদেরকে অবশ্যই দিবেন। কোরআন এমন একটি কিতাব, যেই কিতাব পড়ার কারণে জান্নাতের মধ্যে একজন মানুষ সর্বোচ্চ মাকাম লাভ করবেন। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, ইকাল ইকালুল সাহিবুল কোরআন, কোরআনের পাঠককে বলা হবে, এই কোরআন, তুমি কোরআন পড়ো, ওয়ারতাকি, এবং তুমি ঊর্ধ্ব উপরের দিকে উঠতে থাকো, ওরাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, তোমরা কোরআন থেমে থেমে তেলাওয়াত করো যেভাবে দুনিয়ায় তেলাওয়াত করতে। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতি তাকরাউহা, কারণ যে আয়াতে তোমার পাঠ শেষ হবে সেই জায়গায় জান্নাতের মধ্যে তোমার স্থান হবে। কোরআন, পবিত্র কোরআন মাজিদ এমন একটি কিতাব যে কিতাবের একটি হরফ পড়লে দশটি সওয়াব পাওয়া যাবে। আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়ালা হাসানাতু বিআশরি আমসালিহা, যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়বে তার আমলনামায় দশটি সওয়াব লেখা হবে। লা আকুলু লাকুম, আমি তোমাদেরকে বলছি না যে আলিফ লাম একটি হরফ, বরং আলিফুন হারফুন, আলিফ হচ্ছে একটি হরফ, লামুন হারফুন, লাম একটি হরফ, অমিমুন হারফুন, মিম একটি হরফ। এইভাবে পবিত্র কোরআনের প্রত্যেকটি হরফ যে ব্যক্তি পড়বেন তার প্রত্যেকটি হরফের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি করে দশটি করে সওয়াব তাকে আল্লাহ দান করবেন। যারা কোরআনকে হেফজ করবেন, সংরক্ষণ করবেন, হেফজ অনুযায়ী বাস্তবে আমল করবেন, কিয়ামতের দিন সে সমস্ত হাফেজদের পিতামাতাকে সম্মানের মুকুট পরানো হবে। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, মান ক্বারাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়েন, ওয়া তাআল্লামাহু, কোরআন শিক্ষা করে অন্যকে শিক্ষা দেয়, ওয়া আমিলা বিহি, কোরআন অনুযায়ী আমল করেন, উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজান মিন নূর, কিয়ামতের দিন সে ব্যক্তির পিতামাতার মাথায় নূরের তাজ পরিয়ে দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কোরআনের অনেক ফজিলত, অনেক মর্যাদা, অনেক গুরুত্ব বর্ণনা করেছেন, যাতে করে আমরা মুসলিম জাতি, মানব জাতি কোরআন শিক্ষা করি এবং কোরআন শিক্ষা করে সেই অনুযায়ী আমরা বাস্তবে আমল করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত শুনে, সে ব্যক্তি ঈমানকে আল্লাহ বৃদ্ধি করে দেন। আল্লাহ বলেছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায় এবং তারা শেষ ক্ষেত্রে আল্লাহর প্রতি সম্পূর্ণ তাওয়াক্কুল করে থাকেন। কোরআন তেলাওয়াতকারী যারা যারা কোরআন তেলাওয়াত করবে, অর্থ বুঝবে, কোরআনকে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি, বিচার নীতি, জীবনের সব ক্ষেত্রে কোরআনের বিধান মেনে চলবেন, তাদেরকে আল্লাহ পৃথিবীতে সম্মানিত করবেন, তাদের মর্যাদা আল্লাহ বুলন্দ করবেন। আল্লাহ রাসূল সহিহ মুসলিম একটা হাদিসে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিআখারিন। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবের মাধ্যমে এক শ্রেণীর মানুষকে আল্লাহ উন্নতির চরম শিখরে আরোহণ করান। আবার এই কিতাব থাকার পরও এই কিতাব না মানার কারণে আল্লাহ তাদেরকে পৃথিবীতে লাঞ্ছিত করেন এবং অধপতনের অতল গহ্বরে নিমজ্জিত করেন। প্রিয় ভাইরা আমার, সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা জানি আল্লাহ রাসূলের মাদানী জীবনে দশ বছর এবং চার খলিফার প্রায় বত্রিশ বছর, টোটাল তাই চল্লিশ পঁয়তাল্লিশ বছর তারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি ছিল। সেই সময় আল্লাহ রাসূল মাদানী জীবনে এবং চার খলিফার জীবনে মুসলমানরা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোন্নত জাতি ছিল, কারণ তাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে কোরআন ছিল। কোরআন অনুযায়ী তারা জীবনের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করেছিলেন বলেই তারা পৃথিবীর মধ্যে সর্ব উন্নত জাতি তারা হয়েছিলেন। কারণ কোরআন শুধু মানুষের ব্যক্তি জীবনের সমাধান দেয় না, কোরআন যেমন ব্যক্তি জীবনের সমাধান দেয়, ঠিক সামগ্রিক জীবনের সমাধান দিয়ে থাকে। আজকে মুসলিম বিশ্বের অধপতনের মূল কারণ একটাই, তারা কোরআন ব্যক্তি জীবনে মানল, কেউ কেউ সামান্য পরিমাণ ব্যক্তি জীবনে মানল। মুসলিম বিশ্বের রাষ্ট্রনায়করা রাষ্ট্রীয় জীবনে কোরআন মানতে নারাজ। তারা বলে, তারা বিশ্বাস করে, তাদের আকীদা বিশেষ এই রাষ্ট্রীয় জীবনে কোরআনের বিধান আসতে পারবে না, রাষ্ট্রীয় জীবনে কোরআনের বিধান আসতে পারে না, রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্রনায়করা যেভাবে চালাবে সেভাবে চলবে। অর্থাৎ তারা মনে করে ব্যক্তি জীবনে কোরআন মানলেই হবে, রাষ্ট্রীয় জীবনে কোরআন মানার প্রয়োজন নাই। আর এই কারণে আজকে মুসলিম বিশ্বের রাষ্ট্রনায়করা নিজের মন গড়া মতবাদ দিয়ে দেশ সমাজ পরিচালনা করার কারণে তারা হয়ে ওঠে অত্যাচারী, তারা তারা হয়ে ওঠে ফ্যাসিস্ট, তারা হয়ে ওঠে জালেম। কারণ কোরআনের বিধান ছাড়া, কোরআনের মানুষ ছাড়া কখনো একজন ইনসাফপূর্ণ মানুষ পাওয়া যাবে না এবং কোরআনের বিধান ছাড়া কোনো মানুষই কারো পক্ষে ইনসাফপূর্ণভাবে দেশ, সমাজ, রাষ্ট্র, বিচার ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, পররাষ্ট্র ব্যবস্থা কোনোটাই চালানো সম্ভব নয়। সুতরাং কোরআনের কাছে আসলেই কেবল একজন ব্যক্তির পক্ষে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব এবং তার পক্ষে ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব, সে একজন সুশাসক হতে পারবে। কোরআন ছাড়া মানুষের রচিত কোনো মতবাদ দ্বারা কোনোদিনও একজন ব্যক্তি রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা করতে পারবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না। এবং মুসলমানদের আজকের জিল্লতি, যে নির্যাতন, যে নিষ্পেষণ, যে অত্যাচার, এর থেকে বের হওয়ার মুসলমানদের বিকল্প কোনো পথ নাই কোরআন ছাড়া। সুতরাং মুসলিম জাতিকে বাঁচতে হলে, একটা ইনসাফপূর্ণ কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে দল মত নির্বিশেষে সকলেই মিলে পবিত্র কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে। তবেই দেশের পক্ষে, মানুষের পক্ষে, রাষ্ট্রনায়কদের পক্ষে একটা সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব, ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য কোরআন শিক্ষার প্রতি উদ্বুদ্ধ করেছেন, কোরআন শিক্ষার প্রতি তিনি উৎসাহ দিয়েছেন এবং কোরআন শিক্ষা না করলে একটা সমাজ যে অধপতিত হবে, একটা জালেম শাসক প্রতিষ্ঠিত হবে, একটা সমাজ যে ভঙ্গুর সমাজ হবে, সেই কথাটি আল্লাহ রাসূল নির্ভুলভাবে উল্লেখ করেছেন। সুতরাং আমাদেরকে কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে, কোরআন জানতে হবে। কোরআন এমন একটা কিতাব, যেই কিতাব পাঠ করে যখন আয়াতে তেলাওয়াতের সেজদাগুলো সেজদাগুলি তেলাওয়াত করার পর যখন একজন পাঠক তেলাওয়াতের সেজদা করার পর যখন তেলাওয়াত করার পর যখন সিজদা দেয়, তখন সে সিজদা দেওয়ার দৃশ্য দেখে শয়তান কান্নাকাটি শুরু করে দেয়। শয়তান তখন বলতে থাকেন যে ইজা করা ইবনু আদম আশ-সাজদাতা, যখন আদম সন্তান যখন তেলাওয়াতের সিজদা অর্থাৎ তেলাওয়াতের সিজদার আয়াতগুলি তেলাওয়াত করেন, ফাসাজাদা, এরপর সিজদা করেন, এ তাজালা শয়তানু, শয়তান তখন সেখান থেকে সরে গিয়ে ইয়াবকি, কান্নাকাটি করতে শুরু করেন। ইয়াকুলু, সে বলে, ইয়া ওয়াইলাহাম, ইয়া ওয়াফি রায়াতি ইয়া ওয়াইলিন উমিরা ইবনে আদম বিসুজুদে, আদম সন্তানকে সিজদা করার নির্দেশ দেওয়া হয়েছে, ফাসাজাদা, সে সিজদা দিয়েছে, ফালাহুল জান্নাহ, তার জন্য জান্নাত আল্লাহ নির্ধারণ করেছেন। অমিরুত বিসুজুদে, কিন্তু আমাকে আল্লাহ সিজদা করতে নির্দেশ দিয়েছেন, ফা আবাইতু, কিন্তু আমি সিজদা দিতে অস্বীকার করেছিলাম, ফালিয়ান ফালি ফালিন নার, ফলে আমার জন্য আল্লাহ জান্নাত জাহান্নাম নির্ধারণ করে গেছেন। সুতরাং কোরআন আমাদেরকে পড়তে হবে, হক আদায় করে। যে ব্যক্তি হৃদয়ে কোরআন থাকবে না, কোরআন শিখবে না, সে ব্যক্তি একজন মানুষ হতে পারে না। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব, নিশ্চয়ই যার হৃদয়ের মধ্যে কোরআনের সামান্য পরিমাণ নাই, তার হৃদয়টা হচ্ছে একটা শূন্য গৃহ, উজাড় গৃহের নাই, একটা ভঙ্গুর ধ্বংস ধ্বংসশীল একটা গৃহ ঘর, সেখানে যেমন কোনো মানুষ বসবাস করে না, চতুষ্পদ প্রাণীও বসবাস করে না, বরং কীট পতঙ্গ, সাপ, বিচ্ছু, এ সমস্ত কিছু এ সমস্ত কিছু পোকামাকড় সেখানে বসবাস করেন। ঠিক একজন ব্যক্তির হৃদয়ে যখন কোরআন থাকে না, তখন তার হৃদয়টা সেই ভঙ্গুর ধ্বংসশীল গৃহের মতো হয়, যে গৃহ দিয়ে মানুষের কোনো কাজে আসে না। সুতরাং যারা কোরআন জানে না, তাদের দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ গঠন করা যাবে না। সমাজ ব্যক্তি গঠন করলেও সে সমাজ হবে ধ্বংসশীল, অধঃপতিত সমাজ হয়ে যাবে। দুঃখের সঙ্গে বলতে হয়, আজকে আমাদের সমাজের মুসলিমরা কোরআন শিক্ষার প্রতি আমরা চরম অবহেলা প্রদর্শন করি, কোরআন শিক্ষার প্রতি আমাদের চরম অনীহা।
একজন খ্রিস্টান মনীষী বলেছেন, if you teach your child three R's, reading, writing and arithmetic, যদি তুমি তোমার সন্তানকে তিনটি আর শিক্ষা দাও, লেখা পড়া গণিত শিক্ষা দাও, and leave the fourth R's religious, চতুর্থ আর শিক্ষা না দাও, ধর্ম শিক্ষা না দাও তথা কোরআন সুন্নাহর শিক্ষা না দাও, তাহলে you will get the fifth R's rascality, তাহলে তুমি তোমার সন্তানকে চতুর্থ একটি আর পাবা, সেটি হচ্ছে শয়তান বদমাইশ। অর্থাৎ কোরআন শিক্ষা না দিলে আপনার সন্তান একটা শয়তান সন্তান হবে, একটা বদমাইশ সন্তান হবে, একটা কুলাঙ্গার সন্তান হবে, অসৎ সন্তান হবে, খারাপ সন্তান হবে, লম্পট সন্তান হবে। সুতরাং সেই সন্তান দিয়ে আপনি আপনার পরিবার, সমাজ, রাষ্ট্র কখনো গঠন করতে পারবেন না। আমাদের দুর্ভাগ্য মুসলিমের জন্য এটা যে আমরা কোরআন শিক্ষার প্রতি চরম অনীহা। আমরা কোরআন ফ্রি শিখাই, এরপরও কোরআন শিখতে আমরা চাই না। অথচ সাধারণ শিক্ষা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সহ দুনিয়ার শিক্ষা, যে শিক্ষা অর্জন করলে অনেক টাকা পাওয়া যাবে, অনেক বড় চাকরি পাওয়া যাবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হওয়া যাবে এবং অনেক অর্থবিত্তের মালিক হওয়া যাবে, সেই শিক্ষার জন্য আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করতে আমাদের কোনো কষ্ট হয় না। কিন্তু কোরআন শিক্ষার জন্য, সুন্নাহ শিক্ষার জন্য ফ্রিলি শেখানো হয়, তারপরও টাকা ছাড়াও শেখানো হয় মসজিদগুলিতে, তারপর আমরা সন্তানদেরকে কোরআন শিক্ষার জন্য পাঠাই না। এটাই মুসলিম জাতির অধপতনের চরম কারণ। এজন্য এই অধপতিত, লাঞ্ছিত, নির্যাতিত, নিগৃহীত মুসলিম জাতিকে উদ্ধার করতে চাইলে অবশ্যই আমাদের কোরআনের কাছে ফিরে আসতে হবে, কোরআনিক শিক্ষা অর্জন করতে হবে। মনে রাখতে হবে, কোরআন হচ্ছে এমন একটি কিতাব যেখানে তিবিয়ান লিকুল্লি শাই, যেখানে সব কিছুর বর্ণনা রয়েছে, এবং কোরআন হচ্ছে সমস্ত জ্ঞানের মাসাদির। যতগুলি জ্ঞান আমরা অর্জন করতে চাই সব জ্ঞানের, সবগুলো জ্ঞানের উৎস হচ্ছে কোরআন। সুতরাং কোরআনিক জ্ঞান বা কোরআনের আলোকে শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে পারলেই, সেই শিক্ষার আলোকে এক আলোকে একটা জাতি গঠিত হতে পারলেই সেই জাতির দ্বারা একটা সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এর জন্য আমাদেরকে কোরআন শিখতে হবে। মনে রাখতে হবে, কোরআন শিক্ষা করা ফরজে আইন, সকলের জন্য কোরআন শিক্ষা করা ফরজে আইন, কিন্তু অন্যান্য শিক্ষা অর্জন করা ফরজে কেফায়া। সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ ডাক্তার হলেই সকালেই সকলে এর দায় মুক্তি হয়ে যাবেন। সমাজের মধ্যে এক শ্রেণীর ডাক্তার, এক শ্রেণীর ইঞ্জিনিয়ার, এক শ্রেণীর ব্যারিস্টার থাকলেই আমরা সকলেই এর দায় মুক্তি পেয়ে যাব। কিন্তু ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, ব্যারিস্টার বলেন, কৃষক বলেন, রিক্সা চালক বলেন, ইমাম সাহেব বলেন, সকল মুসলিম জাতিকেই কোরআন শিক্ষা করা, ন্যূনতম কোরআনের জ্ঞান অর্জন করা ফরজে আইন। এই বোঝটা আমাদের অবশ্যই অর্জন করতে হয়। যদি অর্জন করতে পারি, এই বোঝটা যদি আমাদের মধ্যে চলে আসে, তাহলে অবশ্যই আমরা কোরআন শিক্ষার উপর উদ্বুদ্ধ হব। মনে রাখতে হবে, কোরআন হচ্ছে আমার ইহকালের মুক্তির সনদ, কোরআন হচ্ছে আমার পরকালের মুক্তির সনদ। আল্লাহ আমাদের সকলকে সেই বস্তু গ্রহণ করেন, জীবনের সব ক্ষেত্রে কোরআন শিক্ষা করেন, জীবনের সব ক্ষেত্রে কোরআনের আইন বাস্তবায়নের জন্য সর্বাত্মক চেষ্টা করা, বিশেষ করে রাষ্ট্রীয় জীবনের সকল ক্ষেত্রে কোরআন অনুযায়ী দেশ, সমাজ, রাষ্ট্র পরিচালনা করার জন্য এক শ্রেণীর মানুষ কোরআনের আলোকে গড়ে তোলার আল্লাহ আমার তৌফিক দান করুক। সবাই মিলে আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।